ITvander-bd, a YouTube channel for everybody. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের 7টি পর্ব দিয়েছি। আজকে অষ্টম পর্ব শুরু করব। সপ্তম পর্বে আমরা ইনসার্ট মেনুর কয়েকটি টুল নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আরো কিছু গুরুত্বপূর্ণ টুল নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা হেডার টুল নিয়ে আলোচনা করব। ইনসার্ট মেনুর একটি গুরুত্বপূর্ণ টুল হলো হেডার টুল। হেডার টুলে আমরা ক্লিক করে এখানে ব্ল্যাঙ্ক হেডার আছে বা বিভিন্ন অপশন দেওয়া আছে, আমরা সেখান থেকে সিলেক্ট না করে সরাসরি আমরা এডিট হেডারে ক্লিক করব। এডিট হেডারে ক্লিক করার সাথে সাথে দেখুন হেডারে একটি প্লেস তৈরি হলো। প্লেসটা এখানে মাউস পয়েন্টার বা কাজটা ওঠানামা করছে। আমরা এখানে যা ইচ্ছে লিখতে পারি। সাপোজ আমরা এখানে লিখলাম ABC company limited, ABC company limited. আমরা এটি লেখার পর এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটি বড় করে দিই। এটিকে ইচ্ছে করলে কন্ট্রোল বি চেপে বোল্ড করে দিতে পারি। দেওয়ার পর আমরা এখানে হেডার সেট করে ফেললাম। এখন যদি আমরা ফুটার সেট করতে চাই, আমরা আবার ইচ্ছে করলে ইনসার্ট মেনুতে ক্লিক করতে পারি, কিংবা এখানে এখন অটোমেটিক ডিজাইন মেনুর অধীনে হেডারও চলে আসলো, ফুটার চলে আসলো, পেজ নাম্বার চলে আসলো। আমরা এখান থেকে ফুটারও সেট করতে পারবো। ফুটারে ক্লিক করে আমরা এডিট ফুটারে ক্লিক করব। এডিট ফুটারে ক্লিক করে ফুটারের অংশে মাউস পয়েন্টার চলে আসবে। আমরা এখানে ইচ্ছে করলে এবিসি কোম্পানির ঠিকানা লিখতে পারি। এখানে সাপোজ আমরা এখানে একটা ঠিকানা লিখি 35 রোড, পুরানা পল্টন, ঢাকা 1000। লিখলাম 35 তুফান রোড, পুরানা পল্টন, ঢাকা 1000। এটিকেও আমরা সিলেক্ট করে বড় করে নিতে পারি এবং কন্ট্রোল চেপে ই চেপে সেন্টারে নিয়ে যেতে পারি। সেন্টারে নিলাম। এবার যদি আমরা ঠিকানার উপরে বা নিচে পেজ নাম্বার সেট করতে চাই, তাহলে আমরা পেজ নাম্বার এখানে ক্লিক করতে পারি। পেজ নাম্বার এখানে ক্লিক করে আমরা পেজ নাম্বার যদি ফিচার উপরে দিতে চাই, টপে দিতে চাই, তাহলে টপে কোন জায়গায় দিব এখান থেকে নির্ধারণ করে দিতে পারবো। বটমে দিলে বটমে কোন জায়গায় দিব এখানে নির্ধারণ করে দিতে পারবো। তারপর পেজ মার্জিন দিতে চাইলে কীভাবে দিব সেটি এখানে নির্ধারণ করে দিতে পারবো। তো আমরা বটমে দিতে চাই, বটমে সাধারণত প্লেন নাম্বার 1-এ ক্লিক করলাম। প্লেন নাম্বার 1-এ ক্লিক করার সাথে সাথে 1 চলে আসলো এখানে। আমরা এটিকে সিলেক্ট করে বড় করে নিতে পারি। একটু বড় করে নিলাম। আমি যদি পেজের পৃষ্ঠা বাম পাশে রাখতে চাই তাহলে তো আসছেই, আর যদি সেন্টার নিয়ে যেতে চাই, সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল সেভ ই দিলাম, সেন্টার চলে আসলো।
কন্ট্রোল চেপে আর চাপলে ডানে চলে যাবে। কিন্তু দেখুন আমাদের ঠিকানাটা মুছে গেল। ঠিকানাটা ফেরত আনার জন্য আমরা আবার কন্ট্রোল চেপে জেড চাপবো, জেড চেপে আগের অবস্থা যাব। দেখুন এখন ঠিকানাটা আসলো। কন্ট্রোল জেড দিয়ে নিয়ে আসলাম। আগের অবস্থা আনার পর এই লেখাটুকু আমরা সিলেক্ট করার পর কন্ট্রোল এক্স চেপে কাট করে নিলাম। কাট করে নেওয়ার পর যদি আমরা আবার পেজ নাম্বার সেট করি, বটম অফ পেজ 10 নাম্বার 1-এ দিলাম, আসলো। আসার পর আমরা যদি কন্ট্রোল চেপে ভি দিই, এখন পেজ নাম্বারও আছে, ঠিকানাও আছে। এখন আমরা পেজ নাম্বারের যে সংখ্যাটি এখন ছোটো আছে, একটু বড় করে দিতে চাই, সেট করে একটু বড় করে দিব। এখন এটিকে আমরা সেন্টার দিতে চাইলে কন্ট্রোল চেপে ভি চাপবো, সেন্টার চলে আসলো। এরপর যদি আমরা পেজটি যদি আমরা লোকেশন দিয়ে দিতে চাই, পেজটির ঠিকানা দিতে চাই, তাহলে আমরা এখানটা দিয়ে নিচে আসবো। দেওয়ার পর আমরা যদি ঠিকানা যুক্ত করতে চাই বা ফাইলের পাথ নির্ধারণ করে দিতে চাই, আমরা ইনসার্ট মেনুতে ক্লিক করব। ইনসার্ট মেনুতে ক্লিক করার পর কুইক পার্সে ক্লিক করব। কুইক ফার্স্টে ক্লিক করার পর ফিল্ডে ক্লিক করব। ফিল্ডে ক্লিক করার পর আমরা এখানে ক্যাটাগরি অংশ থেকে নিচে নিয়ে আমরা ফাইল নেম সিলেক্ট করব। ফিল্ড অপশনস নামে একটি অপশন আছে, অ্যাড পাথ টু ফাইল নেমের সেট বক্সে টিকমার্ক দিয়ে দিব। এরপর আমরা ওকে দিব। এখন দেখুন এটি ডকুমেন্ট ওয়ান নামে যেটা ফাইলটি আছে কোনো এখানে যুক্ত হয়ে গেল। এখন আমরা ফুটারের বাইরে যদি আমরা মাউস দিয়ে ডাবল ক্লিক করি, এখন হেডারও আছে ফুটারও আছে, দুটি সেট হয়ে গেল। এখন যদি আমরা পৃষ্ঠার ভিতরে মাউস পয়েন্টার রেখে কন্ট্রোল চেপে এন্টার চাপি, তার নতুন যতগুলো পৃষ্ঠা তৈরি হবে প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যেই হেডার এবং ফুটার, পেজ নাম্বার সহ ঠিকানা এবং ফাইল লোকেশন সব কিছু এখানে প্রদর্শিত হবে। প্রতিটা পৃষ্ঠা এটি প্রদর্শিত হবে। এটা হলো মোটামুটি হেডার এবং ফুটারের গুরুত্বপূর্ণ কাজ। এর তাছাড়া আমরা যদি টেক্সট বক্স সেট করতে চাই ডকুমেন্টে, বা টেক্সট বক্স এখানে ক্লিক করে বিভিন্ন ফরম্যাট আছে, ফরম্যাট থেকে আমরা টেক্সট বক্স সিলেক্ট করতে পারি। কিন্তু ডট টেক্সট বক্সে ক্লিক করে আমরা ইচ্ছে মতো ক্লিক করে ডকুমেন্টের ভিতরে ক্লিক করে ড্রাগ করে টেক্সট বক্স সেট করে দিতে পারবো। এখানে আমরা যা ইচ্ছা তা টাইপ করতে পারবো। টেক্সট বক্সের পরে অন্যান্য টুলের মধ্যে গুরুত্বপূর্ণ টুল হচ্ছে insert ওয়ার্ড আর্ট। Insert ওয়ার্ড আর্টে আমরা ক্লিক করে এখানে বিভিন্ন ওয়ার্ড আর্টের বিভিন্ন স্যাম্পল দেওয়া আছে বা নমুনা দেওয়া আছে। আমরা এখান থেকে যে কোনো ওয়ার্ড আর্ট সেট করতে পারবো। এখানে you text here লেখা আছে, আমরা যদি এখানে লিখি SHAFAYET Safayet, আমরা সাফায়েত লিখলাম। এটাকে আমরা বক্সটিকে বড় করে এটিকে আমরা ইচ্ছে করে ইচ্ছে মতো বড় ছোট করতে পারবো।
বড় হচ্ছে, আবার যদি এখানে ক্লিক করলে ছোট হবে। ওয়ার্ড আর্ট থেকে আমরা যে কোনো লেখাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবো। এরপর আছে অ্যাড ড্রপ ক্যাপ, কিছু লেখা লিখি বা কপি করে নিয়ে আসি যে কোনো লেখা। আমরা এখান থেকে সাপোজ কিছু লেখা কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এরপর এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। লেখাগুলোকে আমরা সিলেক্ট করে বড় করে নিতে পারি। কন্ট্রোল জি দিয়ে জাস্টিফাই করে নিলাম। আরও যদি কিছু কপি করতে চাই, আরও কিছু কপি করে নিলাম। এবার দেখুন আমরা একটা প্যারাগ্রাফ সিলেক্ট করব। একটা প্যারাগ্রাফ সিলেক্ট করার পর প্রথম যে শব্দ কক্সবাজারের যে কটি আছে, কটি যদি আমরা বড় করে দেখাতে চাই ড্রপ ক্যাপ হিসেবে, তাহলে আমরা অ্যাড এ ড্রপ ক্যাপ এখানে ক্লিক করব। ক্লিক করার পর কোন সাধারণত নাম থাকে, আমরা কতটুকু কীভাবে দিকে দেখাতে চাই সেটা এখানে সেট করে দিতে পারবো। কটা কি বাইরে থাকবে না লেখার সাথে থাকবে সেটি আমরা এখানে বিভিন্ন ফরম্যাট অনুযায়ী আছে, ফরম্যাট অনুযায়ী আমরা নির্ধারণ করে দিতে পারবো। সাপোজ আমরা এটি দিলাম, এটিকে আমরা একটু ছোট করে দিতে পারি। দেখুন এখন ড্রপ ক্যাপ হিসাবে প্রথম কটা বড় আছে। ইনসার্ট মেনুর একটা গুরুত্বপূর্ণ টুল হলো Equation টুল। Equation টুলের মাধ্যমে আমরা বিভিন্ন ইকুয়েশনে কাজ করতে পারবো। সমস্ত বা ভগ্নাংশের যে কাজগুলো সেগুলো ইকুয়েশনের মাধ্যমে করা হয়। আমরা এখান থেকে দেখুন এখানে সিলেক্ট করার পর এখানে ডিজাইন আসছে, ইকুয়েশনের বিভিন্ন আরো অপশন আছে, আমরা এখান থেকে তা নির্ধারণ করতে পারবো বা সিলেক্ট করে চেঞ্জ করতে পারবো। এরপরে আছে সেম্বল। আমরা ডকুমেন্টের কোনো লেখার সাথে সেম্বল সেট করতে চাইলে, সাপোজ যদি আমরা কক্সবাজার এখানে আগে যদি সেম্বল দিতে চাই তাহলে সেম্বল এখানে ক্লিক করব। সেম্বল এখানে ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো সেম্বল আছে, আমরা যে কোনো একটা সেম্বল সিলেক্ট করতে পারবো। এখানে আর মোর সেম্বল আছে, এখানে মোর সেম্বল থেকে আমরা সেম্বল সিলেক্ট করতে পারবো। এখানে স্যাম্পলের ফন্ট আছে, বিভিন্ন ফন্ট, আমরা এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবো। সাপোজ আমরা স্যাম্পলে ক্লিক করলাম, স্যাম্পলে ক্লিক করার পর এখানে বিভিন্ন স্যাম্পল আছে, আমরা টেনে নিচে এনে যে কোনো স্যাম্পল সেট করতে পারবো। সাপোজ পাতার মতো যে স্যাম্পল আছে এটি সেট করতে চাই, সিলেক্ট করার পর আমরা ইনসার্টে ক্লিক করব, দেখুন এটি সেট হয়ে গেল। আমরা এটিকে আবার সেট করার পর ফন্ট সাইজ বড় করে দিতে পারবো ইচ্ছে করলে, বোল্ড করতে চাইলে বোল্ড করতে পারবো।
এরপরে স্পেস দিতে চাইলে স্পেস দিতে পারবো। তো এভাবে আমরা যে কোনো সেম্বল ডকুমেন্টে সেট করতে পারবো। বন্ধুরা, ইনসার্ট মেনুর আরেকটি গুরুত্বপূর্ণ টুল হচ্ছে টেবিল টুল। টেবিল টুলের জন্য একটি আলাদা ক্লাস লাগবে বিধায় আমরা টেবিল টুলের কাজ আজকে দেখাবো না। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।